মধ্যপ্রাচ্য আবারও দগ্ধ হচ্ছে নতুন এক সংঘাতের আগুনে। আমেরিকার বিশাল 6.4 বিলিয়ন ডলারের অস্ত্রচুক্তি ইসরায়েলের হাতে তুলে দিয়েছে অ্যাপাচি হেলিকপ্টার আর স্টিঙ্গার ক্ষেপণাস্ত্র। এরই মাঝে দোহায় কাতারের ভেতরে হামাস নেতাদের বৈঠকে ইসরায়েলের বিমান হামলা পুরো অঞ্চলকে কাঁপিয়ে দিয়েছে। কাতার এটিকে বলছে রাষ্ট্র সন্ত্রাসবাদ। আরব ও মুসলিম বিশ্বের 50টিরও বেশি দেশ একসাথে বৈঠকে বসেছে দোহায়। প্রশ্ন উঠছে, তাহলে কি বিশ্ব আবারও দেখবে ইসরায়েল আরব যুদ্ধ? কেউ বলছে এটি হবে আরেকটি 1973 সালের মতো মুহূর্ত, আবার কেউ মনে করছে এটি কেবল কূটনৈতিক চাপ তৈরির খেলা। তবে একটা জিনিস নিশ্চিত, এই পরিস্থিতি যে কেবল গাজা নয়, বরং পুরো মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্য পাল্টে দিতে পারে। মধ্যপ্রাচ্য ইতিহাসের এক জ্বলন্ত মঞ্চ, যেখানে সংঘাত, সীমান্ত বিরোধ আর ভূরাজনীতি সবসময় মিলেমিশে যায়। গত অর্ধ শতকে আমরা দেখেছি একের পর এক যুদ্ধ। 1948 সালে ইসরায়েলের জন্মের পর প্রথম আরব ইসরায়েল যুদ্ধ, 1967 সালের 6 দিনের যুদ্ধ, যেখানে ইসরায়েল দখল করে নেয় পশ্চিম তীর, গাজা উপত্যকা, গোলান মালভূমি ও সিনাই উপদ্বীপ। এই সব সংঘাতের পেছনে মূলত তিনটি কারণ কাজ করেছে: সীমান্ত ও ভূখণ্ডের প্রশ্ন, ধর্মীয় ও জাতিগত টানাপড়ান, আন্তর্জাতিক শক্তির হস্তক্ষেপ। বিশেষ করে যুক্তরাষ্ট্রের ভূমিকা নিয়ে অনেক বিতর্ক রয়েছে। যুক্তরাষ্ট্র সবসময় বলেছে তারা শান্তি প্রতিষ্ঠায় কাজ করছে, কিন্তু সমালোচকদের মতে বাস্তবে আমেরিকা বেশিরভাগ সময় ইসরায়েলকে কূটনৈতিক ও সামরিক সহায়তা দিয়েছে। উদাহরণস্বরূপ, সাম্প্রতিক বছরগুলোতে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে কয়েক বিলিয়ন ডলারের অস্ত্র সহায়তা অনুমোদন করেছে, যা নিয়ে আরব দেশগুলোর মধ্যে ক্ষোভ রয়েছে। ফলে প্রশ্ন জাগে, আমেরিকা কি সত্যিই নিরপেক্ষ অবস্থান নিয়েছে? ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ইসরায়েলকে 6.4 বিলিয়ন ডলারের যে অস্ত্রচুক্তি অনুমোদন করেছে, তার ভেতরে রয়েছে 30টি অ্যাপাচি হেলিকপ্টার, 3250টি স্টিঙ্গার ক্ষেপণাস্ত্র এবং প্রায় 750 মিলিয়ন ডলারের খুচরা যন্ত্রাংশ। এই অস্ত্র ইসরায়েলের সামরিক সক্ষমতাকে আরও আক্রমণাত্মক করবে, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। অন্যদিকে আরব দেশগুলো এই সিদ্ধান্তকে সরাসরি উস্কানি হিসেবে দেখছে, কারণ একই সময় ফিলিস্তিনে গাজা উপত্যকায় ইসরায়েলি অভিযানে সাধারণ মানুষের প্রাণহানি বাড়ছে। শুধু তাই নয়, সর্বশেষ 2025 সালের 9 সেপ্টেম্বর ইসরায়েল দোহায় হামাস নেতাদের বৈঠকে বিমান হামলা চালায়। এতে পাঁচজন হামাস সদস্যসহ ছয়জন নিহত হয়, যার মধ্যে একজন কাতারি সেনা কর্মকর্তাও ছিলেন। কাতার এই হামলাকে রাষ্ট্র সন্ত্রাসবাদ বলে আখ্যা দিয়েছে এবং বলেছে এটি তাদের সার্বভৌমত্ব লঙ্ঘন।
এরপর দোহায় প্রায় 50টি আরব ও মুসলিম রাষ্ট্রের নেতারা জরুরি সম্মেলনে বসেন। সেখানে ইসরায়েলি হামলার বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিক্রিয়া জানানোর আহ্বান ওঠে। কেউ কেউ বলছেন, এটি হয়তো আরব ন্যাটো গঠনের সূচনা হতে পারে, যেখানে মুসলিম দেশগুলো সম্মিলিত প্রতিরক্ষা কাঠামোতে কাজ করবে। ইরান এই আহ্বানে অগ্রণী ভূমিকা পালন করছে, নিজেদেরকে মুসলিম বিশ্বের নেতৃত্বে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। তবে এখনও পর্যন্ত এটি মূলত রাজনৈতিক ও কূটনৈতিক স্তরে সীমাবদ্ধ রয়েছে। একদিকে আমেরিকার অস্ত্রচুক্তি ও ইসরায়েলের সামরিক হামলা, অন্যদিকে আরব রাষ্ট্রগুলোর ঐক্যের ডাক, ইরানের নেতৃত্বের চেষ্টা এবং ইউরোপের ভিন্ন অবস্থান, সবকিছু মিলিয়ে মধ্যপ্রাচ্য আবারও বড় ধরনের সংঘাতের দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। যুদ্ধ হবে কিনা তা সময়ই বলবে, তবে নিশ্চিতভাবে বলা যায়, পরিস্থিতি আর আগের মতো শান্ত নেই।